প্রিয় শিক্ষার্থীরা, রফিকুল এডুকেশন বিডির নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যেটা দেখব সেটা হলো paragraph a rainy day. তো আমি এই প্যারাগ্রাফটি তোমাদের জন্য দশ লাইন মানে 10 Lines রেডি করেছি। দশ লাইনে তোমরা এই প্যারাগ্রাফটা শিখতে পারবে। আর তোমরা যখন প্যারাগ্রাফটা লিখবে তখন কিন্তু এক লাইনের পর আরেক লাইন দিয়ে দিয়ে তখন আবার নাম্বারিং করতে পারবে না, তোমরা একটার পর একটা দিয়ে দিয়ে সাজাবে। তো তোমাদের প্রতি একটা অনুরোধ রইল, তোমরা যদি আমার চ্যানেল রফিকুল এডুকেশন বিডিতে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তাহলে আমরা শুরু করব। আমি তোমাদেরকে সবটা প্যারাগ্রাফ লাইন টু লাইন অর্থ সহ বুঝিয়ে দিব। তোমরা যদি এই প্যারাগ্রাফটা লিখতে পারো তোমরা অবশ্যই ভালো একটা মার্কস পরীক্ষায় ক্যারি করতে পারবে, নিয়ে আসতে পারবে। তো প্রথমেই তোমরা A Rainy Day অর্থ হলো একটি বৃষ্টির দিন। তো নাম্বার ওয়ান, এক নাম্বার লাইনে তোমরা যেটা লিখবে, A rainy day is a day of lots of rain, মানে বৃষ্টির দিন হলো অনেক বৃষ্টির একটা দিন। তারপরে দুই নাম্বারে তোমরা যেটা লিখবে, the sky is full of clouds, মানে এই বৃষ্টির দিনে আকাশ মানে মেঘে ভরা থাকে। তারপরে তিন নাম্বার লাইনে তোমরা যেটা লিখবে, কোল উইন্ড মানে ঠান্ডা বাতাস, ব্লোজ প্রবাহিত হয়, অল অ্যারাউন্ড সর্বত্র, মানে বৃষ্টির দিনে সর্বত্র ঠান্ডা বাতাস প্রবাহিত হয়। তারপরে তোমরা চার নাম্বার লাইনে যেটা লিখবে, people use umbrellas and raincoats, মানে মানুষ বৃষ্টির দিনে মানুষ ছাতা ব্যবহার করে এবং রেইনকোট ব্যবহার করে যাতে তারা বৃষ্টিতে না ভিজে। তারপরে পাঁচ নাম্বার লাইনে তোমরা যেটা লিখবে, চিলড্রেন লাইক শিশুরা পছন্দ করে, টু প্লে খেলতে, ইন the rain মানে বৃষ্টির মধ্যে শিশুরা খেলতে পছন্দ করে। তারপরে ছয় নাম্বার লাইনে তোমরা যেটা লিখবে, the roads become wet মানে রাস্তাগুলো হয় ওয়েট অর্থ ভিজা, অ্যান্ড এবং মাডি কর্দমাক্ত, মানে রাস্তাগুলো হয় ভিজা এবং কর্দমাক্ত। তারপরে সাত নাম্বার লাইনে তোমরা যেটা লিখবে, ফ্রগস মানে ব্যাঙ্গেরা, কাম আউট বেরিয়ে আসে, অ্যান্ড এবং মেক ফানি সাউন্ডস মানে অনেক মজার মজার শব্দ করে। ব্যাঙ্গেরা বৃষ্টির দিনে ব্যাঙ্গেরা তাদের বাসা থেকে বেরিয়ে আসে এবং অনেক মজার মজার শব্দ করে। তারপর আট নাম্বার লাইনে তোমরা যেটা লিখবে, ট্রিজ অ্যান্ড প্ল্যান্টস মানে গাছপালা Look very fresh, মানে অনেক তরতাজা দেখায়। Trees and plants look very fresh, মানে গাছপালাগুলো অনেক মানে তরতাজা দেখায়, সুন্দর দেখায়। তারপরে তোমরা নয় নাম্বার লাইনে যেটা লিখবে, সামটাইমস মাঝে মাঝে, we eat khichuri on a rainy day, মানে বৃষ্টির দিনে মাঝে মধ্যে আমরা খিচুড়ি খাই, খেয়ে থাকি। তারপরে দশ নম্বর লাইনে তোমরা যেটা লিখবে, I love rainy day very much, আমি বৃষ্টির দিন খুব বেশি ভালোবাসি। তো প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা এই প্যারাগ্রাফটি পেয়ে অনেক খুশি হবে। তোমরা অবশ্যই ভালো একটি মার্কস ক্যারি করতে পারবে তোমরা যদি ঠিক ঠিকভাবে পরীক্ষার খাতায় লিখতে পারো। তো তোমরা যাতে পরীক্ষায় সুন্দরভাবে লিখতে পারো এবং এই প্যারাগ্রাফটি পেয়ে উপকৃত হতে পারো সেই কামনাই করছি। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তোমাদের কমেন্টস অপেক্ষা রইলাম। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।